নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ ভিডিও তাদের জন্য যাদের কাছে খুব কম পরিমাণে পাখি রয়েছে, দু তিন জোড়া কি পাঁচ জোড়া কি ছ জোড়া পাখি রয়েছে, অল্প পরিমাণে পাখি রয়েছে, কিন্তু তাদের সেই পাখিগুলো কিন্তু ঠিকঠাক ব্রিড করছে না। তাদের যেহেতু কম পরিমাণে পাখি রয়েছে, তারা কখনোই দামি বা এক্সপেন্সিভ কোনো ব্রিডিং ফর্মুলা ইউজ করতে পারবেন না বা ইউজ করা উচিতও নয়। কারণ হচ্ছে যদি তারা ইউজ করতে যান তাহলে তার ওই ওষুধের যে খরচ তারা পাখি থেকে কখনোই রিকভারি করতে পারবে না, যেহেতু তাদের কাছে খুব কম পরিমাণে পাখি রয়েছে। তো আজকের ভিডিওতে তাদের জন্য খুব কম দামি একটি মেডিসিন নিয়ে গাইড করা হবে এবং সেই মেডিসিনটা কীভাবে ইউজ করবেন সেটা নিয়ে গাইড করব। সেই মেডিসিন দিলে পাখিরা সহজেই কিন্তু ব্রিডে আসবে এবং তার সঙ্গে পাখির যদি কোনো ইনফার্টিলিটি ইস্যু থাকে তো প্রায় এইট্টি থেকে eighty five percent infertility issue এই মেডিসিন ইউজের পরেই কিন্তু ঠিক হয়ে যাবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন, কারণ আমি পাখি সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড করে থাকি। তো যাদের কাছে কম পরিমাণে পাখি রয়েছে, পাখির পরিমাণ কম, তারা কখনোই দামি কোনো রকমেরই সাপ্লিমেন্ট ইউজ করতে পারবেন না বা ব্রিডিং ফর্মুলা ইউজ করতে পারবেন না। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের সঙ্গে যে মেডিসিনটার কথা আমি বলবো, সেই মেডিসিনটা যদি আপনারা ঠিকঠাকভাবে ইউজ করেন, আমি যেভাবে বলবো সেইভাবে যদি ইউজ করেন, তাহলে আশা করা যায় আপনার পাখিগুলো খুব তাড়াতাড়ি ব্রিডে আসবে, যে পাখিগুলো ব্রিড করছে না, এবং যে পাখি বা যে জোড়া পাখি থেকে আপনারা ইনফার্টাইল ডিম পাচ্ছেন, আশা করি তাদের ইনফার্টিলিটি ইস্যুটা এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট চলে যাবে। কিন্তু পাখির থেকে ভালো ব্রিড নেওয়ার জন্য কয়েকটা ক্রাইটেরিয়া দরকার, কয়েকটা জিনিসকে প্রথমেই আপনাকে ঠিক করতে হবে, যেটা হচ্ছে বন্ডিং পেয়ার কিনা আগে লক্ষ্য রাখতে হবে, যে লাভবার্ড পাখির মধ্যে বন্ড তৈরি আছে কিনা, আপনার কাছে যে জোড়াটি আছে তার মধ্যে বন্ড তৈরি হয়েছে কিনা, আপনার মেল ফিমেল কনফার্ম আছে কিনা। এমন তো নয় যে আপনার ফিমেল পাখির বয়স মেলের থেকে অনেকটা বেশি। এই কটা জিনিস আপনাদেরকে দেখে নিতে হবে। তারপরে এই ফর্মুলাটা যখন আপনারা ইউজ করবেন বা এই মেডিসিনটা যখন ইউজ করবেন পাখিকে, আশা করা যায় আপনার পাখি ব্রিডে চলে আসবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার পাখির কিন্তু ব্রিডিং এজ অবশ্যই কমপ্লিট থাকা দরকার। এর জন্য আপনাকে প্রথমে যেটা নিতে হবে সেটা হচ্ছে বাজরা। আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, দেখুন বাজরা। সেটাকে নিয়ে আপনি যেটা করবেন, খুব অল্প সময়ের জন্য সেটাকে চার পাঁচ মিনিটের মতো কি দশ মিনিটের মতো হালকা ফ্লেমে, মানে হালকা উনানে বা ইন্ডাকশানে বা স্টোভে যা যেটা পারবেন একটু গরম করে নেবেন দানাটিকে। গরম করে নিয়ে আমি মাত্র যেটা নিয়েছি এটা আড়াইশো গ্রাম নিয়েছি। আড়াইশো গ্রামেতে একটা মাত্র যে ওষুধটার কথা আমি বলছিলাম, খুব কম দামি ওষুধ, সেটা হচ্ছে ইভিয়ন ফোর হান্ড্রেড ক্যাপসুল। এটা ফোর হান্ড্রেড এমজির একটা ক্যাপসুল রয়েছে। তো এই আড়াইশো গ্রাম বাজরাতে আপনারা ফোর হান্ড্রেড এমজির ক্যাপসুলটা মেশাবেন, বাজরাটিকে অবশ্যই এইভাবে গরম করে।
আস্তে করে কাঁচি নিয়ে কাটবেন, কেটে ওর ভেতরে যে লিকুইডটি আছে, জেলটি আছে, সেটাকে ভালো করে বাজরাতে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দেওয়ার পরে ভালো করে হাতে করে ওটাকে মিক্স করবেন। গরম করার কারণ হচ্ছে যাতে ভালোভাবে ওই evion ক্যাপসুলের যে জেলটি যাতে যাতে বাজরার সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপরে এটাকে আপনারা যেটা করবেন, একটা এয়ারটাইট জারেতে রেখে সংরক্ষণ করে রাখবেন এবং পাখিকে যখন আপনারা সিড মিক্স প্রোভাইড করবেন, সেটি সিড মিক্সের সঙ্গে এই বাজরাটি অল্প অল্প পরিমাণে দিয়ে দেবেন, তিন গ্রাম চার গ্রাম করে দিয়ে দেবেন। এতে একটা কথা আপনাদেরকে বলে দিই, অনেকে তাদের ইউটিউব চ্যানেলেতে বা অনেক বিডার সাজেস্ট করেন যে যে কোনো সিড মিক্সের সঙ্গে এই evion ক্যাপসুল ইউজ করা যায়, কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা বাজরা বাদ দিয়ে অন্য কোনো সিড মিক্সের সঙ্গে যদি আপনারা এই ওষুধটিকে ব্যবহার করেন, আপনার ওষুধটা পুরোপুরি ওয়েস্টেজ হবে, পাখির কোনো কাজে লাগবে না। কারণ অন্যান্য যে সমস্ত সিড রয়েছে, যেমন ক্যানারি বলুন, সানফ্লাওয়ার বলুন, কাগনি বলুন, চীনা কাউন যাই বলুন না কেন, সবেরই খোসা থাকে। তো পাখি, প্যারট জাতীয় পাখিরা খোসা ছাড়িয়ে দানাটি তার ভিতরের অংশটি খায়। তো আপনি যখন এই evion ক্যাপসুলটিকে সেই দানার সঙ্গে মিক্স করবেন, সেই এই ক্যাপসুলটি আপনার ওই খোসার ওপরেই থাকবে। তো পাখির শরীরে কোনোভাবেই কিন্তু এই ক্যাপসুলটি যাবে না, মানে ক্যাপসুলের যে ওষুধটি <clears throat> যাবে না, কারণ ওই খোসা যখন পাখি খাবে তো খোসাটা ছাড়িয়ে ফেলে দেবে এবং ভিতরের অংশটি খাবে, তো ওষুধটা থাকবে ওই খোসাতে। তো ওই পদ্ধতি অবলম্বন করবেন না, সবসময় আপনারা বাজরাতে evion ক্যাপসুল ইউজ করবেন। এতে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। এটা ইউজ করার সঙ্গে সঙ্গে যে পাখি আপনার ব্রিড করছে না সে পাখি ব্রিডে আসবে। যে পাখির ইনফার্টিলিটির ইস্যু রয়েছে, পাখি ইনফার্টাইল এগ লে করে, তার এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট চান্স থাকবে যদি মেল পাখির কোনো শারীরিক সমস্যা থাকে সেটা ঠিক হয়ে গিয়ে পাখির ডিম ফার্টাইল আসবে। কিন্তু অন্য কারণে যদি আপনার স্টিক লুজ হয় কি অন্যান্য কোনো কারণে, যেমন স্টিক লুজ হওয়ার কারণে বলুন বা পাখির ভেন্ট এরিয়ায় পালক বলুন বা অন্য কোনো কারণে যদি পাখির ইনফার্টাইল এগ আসে, সেটা কখনোই ঠিক হবে না। যদি মেল পাখির যদি শারীরিক কোনো সমস্যার জন্য, স্পামের কোনো সমস্যার জন্য ইনফার্টাইল এগ হয়ে ইনফার্টাইল এগ হয়, তাহলে কিন্তু এই evion ক্যাপসুল ব্যবহার করার ফলে সেই মেল পাখির স্পামের সমস্যা দূর হয়ে গিয়ে ফার্টিলিটি চলে আসবে, ইনফার্টিলিটি থাকবে না। তো এটা আপনারা ইউজ করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, আশা করি রেজাল্ট কিন্তু আপনারা ভালো পাবেন। তো এইটুকু এইটুকুনি একটা ইনফরমেশান দেওয়ার ছিল, খুব ছোট্ট একটি ইনফরমেশান, ছোট্ট একটি ভিডিও। আর যাদের কাছে অল্প পরিমাণে পাখি রয়েছে তারা দামি কোনো সাপ্লিমেন্ট বা দামি ব্রিডিং ফর্মুলা ইউজ করার তাদের সামর্থ্য নেই বা করা উচিত না। যদি করেন তাহলে কিন্তু তার সেই খরচটা রিকভারি করা সম্ভব হয় না। তো সেই জন্য আমি আপনাদেরকে রেকমেন্ড করব, আপনার আড়াইশো আড়াইশো গ্রামেতে একটা ক্যাপসুল দিচ্ছেন, আর যখন আপনারা ওইটার কোয়ান্টিটি বাড়াবেন, বাজরার কোয়ান্টিটি বাড়াবেন, সেইভাবে ধরুন পাঁচশো দিলে দুটো ক্যাপসুল দেবেন, এক কিলো দিলে চারটে ক্যাপসুল দেবেন, এই হিসাবে বাড়াতে থাকবেন। ফোর হান্ড্রেড দেবেন, সিক্স হান্ড্রেড একটা পাওয়া যায়, আমি ফোর হান্ড্রেডের কথা বলেছি। ফোর হান্ড্রেড হলে এক কিলোতে চারখানা ক্যাপসুল আপনারা ইউজ করবেন এবং অবশ্যই এটাকে গরম করে নেবেন, গরম করে একটা এয়ারটাইট জারে রেখে দেবেন আর মিক্সিদের সঙ্গে অল্প অল্প পরিমাণে দিয়ে দেবেন। সব আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, বাজিগর পাখির ক্ষেত্রে হয়তো এটা কার্যকারী হবে না, এই কারণে বাজিগর পাখি যদি বাজরা খেতে পারে ভালো, বেশিরভাগ বাজিগর পাখি কিন্তু বাজরা খেতে পারে না, কিন্তু কিছু কিছু বাজিগর পাখি কিন্তু বাজরা খায়। যাদের পাখি বাজরা খায় তাদের ক্ষেত্রে খুব সুবিধা হবে এই ফর্মুলাটি ইউজ করার ক্ষেত্রে। আরেকটা কথা বলার আছে যে অনেকের মনের ভেতরে প্রশ্ন হতে পারে যে এই ব্রিডিং ফর্মুলা বা এই ওষুধ দিয়ে বা ইভিয়ন ই যে ক্যাপসুলটি যে ইউজ করা যাবে বাজরাতে দিয়ে, তো যাদের পাখির কোনো এই ধরনের ব্রিডিং সংক্রান্ত বা ইনফার্টিলিটি ইস্যু নেই তাদেরকে ইউজ করা যাবে কিনা? হ্যাঁ, তাদেরকেও ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই, কারণ এটা একটা সাপ্লিমেন্ট, মানে হচ্ছে এটা একটা ভিটামিন। আপনারা যে কোনো পাখিকে দিতে পারেন, দিলে সেই পাখির ইমিউনো পাওয়ার ঠিক হবে, পাখির শরীর স্ট্রং হবে, কোনো সমস্যা নেই, আপনারা সকল পাখিকেই আপনারা ইউজ করতে পারেন। তো এইটুকুনি ভিডিও বা এইটুকুনি ইনফরমেশান দেওয়ার ছিল। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকে। যদি চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়।